এই অটো ড্রাইভারগুলোর কোনো নিয়ম শৃঙ্খলা নাই। দেখুন, সামনের এই কাকা কিন্তু হাত দিয়ে সিগন্যাল দিছে, তিনি ডান পাশে যাবে, কিন্তু অটো ড্রাইভারটা কি করে দেখুন, সে অটো চালায় না বিমান চালায়।
কিরে, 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 এই, এই, কিরে, কিরে, এই, এই, হালা, এই, কি সমস্যা? ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর। কি সমস্যা? সমস্যা কি? এটা কি অটো নাকি বিমান?
অটো।
এটা অটো না বিমান?
অটো।
ডাইনে বাঁয়ে করস কে?
ডাইনে বাঁয়ে করি, আমরা তো সিগন্যাল দিই, আমরা আরো ওভারটেক করি।
কি সিগন্যাল? সিগন্যাল কি? তোরে ওই লোকে সিগন্যাল দিছে। তুই হয় ব্রেক করবি আর না হয় কি?
আমি আমার ওই লোকে সিগন্যাল দিই, ঠিক আছে, আমি আপনার কথা মানলাম। এবার আপনি
আমারে চাপ দেওয়ার কারণ কি?
আমরা চাপ দিই না, আপনি আমারে চাপ দিয়ে ওভারটেক করে তারপর আমি আপনারে কাটি দিয়েছি।
যাত্রী আপু আসলে কিছু বললাম না ভাই, যা।
জিজ্ঞাসা করেন।
তাহলে না, আপু আসলে এই জন্য কিছু বললাম না, যা।
করেন আপনি।
যা, আপু আসলে এই জন্য কিছু বললাম না, নাহলে খবর আছিল আজকে।
বাংলাদেশের সব ড্রাইভারদেরকে একবার হলে বিআরটিএ যেতে হয়, কিন্তু এই অটো ড্রাইভাররা, এই পাইলটরা কখনোই বিআরটিএ যেতে হয় না। তারা রাস্তাঘাটে চলার মতো কোনো নিয়ম শৃঙ্খলাই জানে না। দেখা গেছে সারা বছর কাটছে মাটি, এখন মাটি কাটা ভাল লাগে না, অটো একটা কিস্তি তুলে রাস্তার মধ্যে এসে বিমানের মতো চালায়। তাই আমি প্রশাসনকে বলবো এবং বিআরটিএকে বলবো, তাদেরকে একটা ট্রেনিং এর মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে রাস্তায় নামানোর ব্যবস্থা করা হোক।